এই রোস্টটা যে কি মজার হয়ে থাকে, রান্না শুরু করলে ঘ্রাণেই ঘরটা ভরে যায়, আর খেতে যে কি অসম্ভব মজার হয়ে থাকে। বাসায় যদি এই রোস্টটা রান্না করে কাউকে খাওয়ান, দেখবেন পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার কাছে শুধু এই রোস্ট রান্নার জন্যই আপনি ফেমাস হয়ে যাবেন। কমেন্টস বক্সে আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যেন সহজ একটা রোস্ট রান্না করে দেখাই, তাই আজকে আমি মশলা তৈরির ঝামেলা ছাড়াই খুব সহজভাবে রেডিমিক্স মশলা দিয়ে আপনাদেরকে রোস্ট রান্না করে দেখাবো। এজন্য একটা রাঁধুনি রোস্টের মশলা নিয়ে এর পুরো প্যাকেটের মশলাটাই একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে এটাকে সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে রেখেছি। আর এর মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ পানি ঝরানো টক দই দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। আজকে আমি দুইটা চিকেন দিয়ে রোস্ট রান্না করে দেখাবো। এজন্য প্রতিটা চিকেনকে রোস্টের মতো করে ফোর কাট করে কেটে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে বারবার নেড়ে বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন আমার বেরেস্তা ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে বেরেস্তাটাকে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এটা আমি পরবর্তীতে রোস্ট রান্নায় ব্যবহার করব। এখন ওই একই তেলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে এগুলোকে হালকা ব্রাউন কালার করে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিব। রোস্টটাকে এভাবে লালচে কালার করে ভেজে নিলে রোস্টটা খেতে অনেক বেশি Testy হয়। এখন প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি আর কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। তিন টুকরো দারুচিনি, পাঁচ ছয়টা এলাচ, পাঁচ ছয়টার মতো গোলমরিচ আর পাঁচ ছয়টা লবঙ্গ দিয়ে দিচ্ছি। আর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে এগুলোকে তেলের মধ্যে মিনিট খানেকের জন্য একটু ভেজে নিব। যখন মশলা থেকে একটা ভাজা ফ্লেভার বের হবে ওই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন সব কিছুকে নেড়ে ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর সাথে আমি আগে তৈরি করে রাখা রোস্টের মশলা আর দইয়ের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর বারবার নেড়ে সবকিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটাকে ভালো করে কষানোর জন্য আমি এখানে সামান্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে এই চিকেনটাকে মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর সাথে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে চিকেনটাকে ভালো করে দুধের সাথে মিলিয়ে নিতে হবে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ, মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিচ্ছি আর কিছু পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন সব কিছুকে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনটাকে আমি জাল করে নিব চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে প্রায় বিশ মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মাঝে মধ্যে কিন্তু আমি চিকেনটাকে কয়েকবার নেড়ে দিয়েছি। দেখুন এই পর্যায়ে কিন্তু চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই যে তৈরি হয়ে গেল অসম্ভব মজার একটা চিকেন রোস্ট। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।